হ্যালো বন্ধুরা, আজকে বানাবো লাউয়ের পিঠে। তোমরা এই পিঠে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। যাদের লাউ খেতে না ভালো লাগে তারা এইভাবে পিঠে বানাবে। প্রথমে লাউটাকে ডুমু ডুমু করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা কুর্নি দিয়ে ভালো করে কুড়ব। তার সঙ্গে আমরা দেব গাজর। গাজরটাকে এভাবে কুড়ে নিব। লাউয়ে অনেক বীজ আছে, সেই বিচিগুলোকে আমরা ভালো করে বেছে পরিষ্কার করে নিব এবং এর সঙ্গে আমরা যোগ করব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আদা কুচি। তার সঙ্গে আমরা দেবো 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ি। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। আর এটার সঙ্গে জল দেবো না, কারণ লাউতে অনেক জল বেরায়, সেই জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে আমাদের এই লাউয়ের পিঠে। ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রাখবো। 5 মিনিট রাখার পর যাতে কালার ভালো হয়, মানে রং দেখতে ভালো লাগে, যাতে আমরা দিব একটু হলুদ। হলুদ দেওয়ার পর ভালো করে মাখিয়ে তারপরে কড়াতে ছোট ছোট করে, মানে দূরে দূরে এইভাবে দূরে দূরে দিতে হবে যাতে না জুড়ে। হ্যাঁ, দূরে দূরে দিয়ে একটা খুন্তিতে একটু হালকা তাপ লাগলে খুন্তিতে আস্তে আস্তে উল্টে দিতে হবে, কারণ তার আগে তাড়াতাড়ি উল্টালে এটা মানে ভেঙে যেতেও পারে না, আস্তে আস্তে উল্টে দিতে হবে। তারপর একটু লাল লাল হয়ে গেলে এটা হালকা আঁচে এটা ভালো হবে। আমি তো উনানে করছি, তোমরা গ্যাসে করলে মিডিয়াম আঁচে করবে। দিলে দেখবে ভেতরটা ভালো করে ভাজা হবে, না হলে ওপরটাই হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এই দেখো আমাদের হয়ে গেছে লাউয়ের পিঠে। তোমরা খাবে, খুব ভালো লাগবে।